আগামী ছয় সেপ্টেম্বর বন্ধের ডাক শ্রীভূমিতে। শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত, দোকানপাট, হাটবাজার এবং যানবাহন বন্ধ রাখার আহ্বান। জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে ধর্মঘটের ডাক সীমান্ত জেলায়। Karimganj জেলার নাম পরিবর্তন নিয়ে সাধারণ ধর্মঘটের ডাক জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির। জেলার নাম পরিবর্তন প্রসঙ্গে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পরিবর্তে ইতিহাস বিকৃত করে বক্তব্য রেখেছেন বলে অভিযোগ নাগরিক কমিটির। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বরাক সফরের পরে জেলার ইতিহাস বিকৃতির অভিযোগ তুলে বেজায় চটেছেন নাগরিক কমিটি। Karimganj জেলার নাম পরিবর্তন প্রসঙ্গে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পরিবর্তে ইতিহাস বিকৃত করে বক্তব্য রেখেছেন বলে অভিযোগ উঠেছে। রবীন্দ্রনাথ ঠাকুর Karimganj জেলার নাম শ্রীভূমি করেছেন, এই বক্তব্যের কোনো সত্যতা নেই বলে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রীর বক্তব্যের তীব্র সমালোচনা করে আগামী ছয় সেপ্টেম্বর শনিবার জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে জেলাব্যাপী সাধারণ ধর্মঘট সফলের ডাক জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটির। আজ এই নাগরিক কমিটির আহ্বায়ক সুনীত রঞ্জন দত্ত, রজত চক্রবর্তী, অরুণাংশু ভট্টাচার্য, সুদীপ্তা দে চৌধুরী এবং কার্যকরী সদস্য জ্যোতিষ পুরকায়স্থরা সাংবাদিক সম্মেলনে বলেন, আগামী ছয় সেপ্টেম্বর Karimganj জেলাব্যাপী সাধারণ ধর্মঘটকে সফল করতে জেলার প্রতিটি অঞ্চলে জোরদার প্রচার অভিযান চালিয়ে যাওয়া হচ্ছে। এই প্রচারে গ্রাম থেকে শহর সর্বত্র ব্যাপক সাড়া পড়েছে এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই সাধারণ ধর্মঘট সফল করবেন বলে তারা আশাবাদী। তাদের এই আন্দোলনের তীব্রতা আসামে মুখ্যমন্ত্রীর পাথারকান্দি সফরে পরিলক্ষিত হয়েছে। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পরিবর্তে ইতিহাসকে বিকৃত করে বক্তব্য রেখেছেন বলে অভিযোগ করা হয়। মুখ্যমন্ত্রী বলেছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি Karimganj জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করেছেন, তিনি নন। এই বক্তব্যের যে কোনো সত্যতা নেই তা কারো অজানা নয় বলে মন্তব্য। মুখ্যমন্ত্রী এ বিষয়ে অবহিত না হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বিরূপ মন্তব্য করার অর্থই হচ্ছে কার্যত মহান এই মনীষীকে অপমান করা। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীর অজানা থাকার কথা নয় যে Karimganj জেলার নাম পরিবর্তনের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে যে আন্দোলন চলছে, এতে Karimganj জেলার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বুদ্ধিজীবী এবং সচেতন নাগরিকরা যুক্ত হয়ে একটি নাগরিক কমিটি গঠন করেছেন। ফলে তিনি বরাক উপত্যকার নাগরিকদের করিমওয়ালা বলে আখ্যায়িত করেছেন। তারা এই ধরনের অবিবেচক মন্তব্যের তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে প্রতিরোধ নাগরিক কমিটির সদস্যরা আজ বক্তব্য রাখেন। এই আন্দোলনকে আরো তীব্রতর করতে আগামী ছয় সেপ্টেম্বর শনিবার নাগরিক কমিটি Karimganj জেলার সাধারণ ধর্মঘটের যে আহ্বান জানিয়েছেন তা সর্বাত্মকভাবে সফল করতে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত, দোকানপাট, হাটবাজার এবং যানবাহন বন্ধ রেখে ধর্মঘটকে সর্বাত্মক সফল করতে সক্রিয় ভূমিকা পালন করার জন্য সবার কাছে আহ্বান জানিয়েছেন।
ছয় সেপ্টেম্বর আমাদের এই নাগরিক কমিটি অর্থাৎ Karimganj অর্থাৎ স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যবাহী Karimganj জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি, যেটা গত বারো ফেব্রুয়ারি যেটা গণ অভিবর্তনের মাধ্যমে গঠিত হয়েছিল, সেই কমিটির মাধ্যমে আমরা দীর্ঘ সাত মাস ধরে আমরা একটার পর একটা আন্দোলন করে যাচ্ছি এবং এই আন্দোলন করার পরও মুখ্যমন্ত্রীর কোনো হেলদোল নেই এই বিষয়ে। তারপরেই আমরা বাধ্য হয়ে আমরা আগামী, প্রথমে এই কথাটা বলে নেই, আগামী তিন সেপ্টেম্বর আমরা বন্ধ নয়, এই সাধারণ ধর্মঘট আমরা ঘোষণা করেছিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা জানলাম যে সেই দিন করম পূজা থাকা আছে। সেই করম পূজা থাকায় সেটাকে আমরা চেঞ্জ করে ছয় তারিখ করলাম। আমরা এই ছয় সেপ্টেম্বরের আন্দোলনকে সফল করে তোলার জন্যই মূলত আজকে এই সাংবাদিক সম্মেলন। যে গতকাল যে হিমন্ত বিশ্ব শর্মা এসে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসে যে কথাগুলো বললেন, ইতিমধ্যে সেটা নিয়ে আলোচনা হয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। আমি শুধু বলতে চাইছি এটার বিরুদ্ধে আমরা কেন আন্দোলন করছি। অনেকে বলছে যে শ্রীভূমি তো সুন্দর নাম, শ্রীভূমি, তাহলে আন্দোলন কেন করব? আমরা বলছি শ্রীভূমির নাম সুন্দর নয়, এটা তো আমাদের বক্তব্য না। শ্রীভূমির নাম ঠিক আছে, কিন্তু আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে করিমগঞ্জের নামটা কেন বদলাবে? বদলানোর একটা কারণ তো থাকবে। কোনো কারণবিহীন অবস্থায় এটা বদলানো হলো এবং জনগণের মতামতকে তোয়াক্কা করা হলো না, কোনো গণতান্ত্রিক রীতিনীতি পালন করা হলো না, কোনো ধরনের যে মানে মানে নীতি নিয়ম বহির্ভূত ভাবে সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে এটা করা হলো, সেটা আমরা মানতে পারি না। এই অবস্থায় আমরা এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার জন্য এই নাগরিক কমিটি গঠন করা হলো।
উনার ব্যাপারে যেটা প্রযোজ্য সেটা যাতে অন্যর উপর না বর্তান, এই অনুরোধ আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আজকের এই সংবাদ মাধ্যমের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি রাখতে চাই। দু নম্বর, আরেকজন সাংবাদিকের প্রশ্নের উত্তরে উনি বললেন যে নিতুমণি শইকিয়া, যিনি আসামের একজন প্রখ্যাত সাংবাদিক, প্রতিদিন চ্যানেল আপনারা জানেন, সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছিলেন যে নিতুমণি শইকিয়া জি এখানে এসে বলেছেন যে Karimganj সম্বন্ধে এটা অগণতান্ত্রিক হয়। নিতুমণি শইকিয়া কোন কোন নিতুমণি শইকিয়া কোন হয় তেওঁ? হ্যাঁ, রবীন্দ্রনাথ সাই ডাঙর মানুহ নেকি তেওঁ? রবীন্দ্রনাথ সাই, নিতুমণি শইকিয়া তো বলেননি যে উনি রবীন্দ্রনাথ থেকে বড় মানুষ। আরে মই নাচাও নহয় প্ৰতিদিন চেনেল, প্ৰতিদিন চেনেলৰ কোনো টিআরপি আছে নেকি? টিআরপি থাকিলে ফার্স্ট টিআরপি যিটো আছে, সেকেন্ড টিআরপি যিটো আছে, এইটো মই চাওঁ, আৰু বাকীবিলাক চেনেল আমি নাচাওঁ। কোন হয় নিতুমণি? তো এই যে the way of reply, সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেওয়ার যে ধরন, এবং নিতুমণি শইকিয়াকে ওনার যদি ব্যক্তিগত কোনো ডিফারেন্স থেকে থাকে আমি জানি না, কিন্তু যেভাবে নিতুমণি শইকিয়া Karimganj এসে রবীন্দ্রনাথ সম্বন্ধে যতটুকু তথ্য এবং রবীন্দ্রনাথ সম্বন্ধে যতটুকু উপস্থাপন করেছেন, আমি নিতুমণি শইকিয়া আজকের আজকের এই সাংবাদিক সম্মেলনের তরফ থেকে আমি ধন্যবাদ জানাই। আমি সেই দিনের সম্মেলনে আমি ছিলাম না, এবং তথ্য সহ বলেছেন। আজকে রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে আমি আরেকটা কথা বলতে চাই যে আজকে মুখ্যমন্ত্রী যে কালকে আবার রিপিট করে বলেছেন যে মই দিয়া নাই এই নামটো, শ্রীভূমি নাম মই দিয়া নাই, রবীন্দ্রনাথ ঠাকুর দিছে, again repeated again by yesterday. কোন জায়গায় কোন জায়গায় উনি উনি সেটা পেয়েছেন? দেশ স্বাধীন হয়েছে কবে? উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে পনেরোই আগস্ট। দেশ ভাগ হয়েছে কবে? আর রবীন্দ্রনাথ ঠাকুর দেহত্যাগ করেছেন কবে? উনিশশো একচল্লিশ ইংরেজিতে। তো তথ্যকে বিকৃত করে ইতিহাসকে বিকৃত করার যে প্রচেষ্টা, আমি Karimganj-এর যারা দিগ্গজ, যারা রবীন্দ্র চর্চা যারা করেন, যারা রবীন্দ্রনাথকে নিয়ে, রবীন্দ্রনাথ ঠাকুর মহাসাগর, মহাসাগর বললেও কম হবে, সমগ্র বিশ্বের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববরেণ্য মানুষ। সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে না জেনে রবীন্দ্রনাথ ঠাকুরকে বিকৃত করার যদি কেউ প্রচেষ্টা করে, সেটাকে বাধা দেওয়া কর্তব্য বলে আমি মনে করি। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, অন্যায় যে করে আর অন্যায় যে সয়, অন্যায় করা যেভাবে অপরাধ, অন্যায়কে মেনে নেওয়া ঠিক সেইভাবে অপরাধ।